ভাইরা আমার, এক নম্বর কথা হলো, দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করি, কেউ যদি কোনো মর্যাদার কাজ করেন, সম্মানজনক কোনো কাজ করেন, কোনো অর্জন করেন, তাহলে ওনাকে সম্মানের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়।
এক নম্বর কথা হলো, আমরা লক্ষ্য করি কেউ যদি কোনো মর্যাদার কাজ করে, সম্মানজনক কোনো কাজ করে, কোনো অর্জন করে, তাহলে ওনাকে সম্মানের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়, উনি এই সম্মান অর্জন করেছেন, সার্টিফিকেট দেওয়া হয়।
উনি এই সম্মান অর্জন করেছেন, সার্টিফিকেট দেওয়া হয়। ঠিক এইভাবেই যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়ে যায়, নির্মাণ অথবা আবাদের মাধ্যমে যাদের কানেকশন মসজিদের সাথে হয়ে যায়, এদেরকে স্বয়ং রব্বুল আলামিন ইমানদার হওয়ার সার্টিফিকেট কোরআন শরীফে দান করেছে।
ঠিক এইভাবেই যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়ে যায়, নির্মাণ অথবা আবাদের মাধ্যমে যাদের কানেকশন মসজিদের সাথে হয়ে যায়, এদেরকে স্বয়ং রব্বুল আলামিন ইমানদার হওয়ার সার্টিফিকেট কোরআন শরীফে দান করেছে।
কেউ কোনো মর্যাদা অর্জন করলে দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া হয়, উনি এই সম্মান পেয়েছে, আমরা সার্টিফিকেট দিলাম।
কেউ কোনো মর্যাদা অর্জন করলে দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া, উনি এই সম্মান পেয়েছে, আমরা সার্টিফিকেট দিলাম।
ঠিক এইভাবেই মসজিদের সাথে যাদের কানেকশন হবে নির্মাণ অথবা আবাদের মাধ্যমে, এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয়।
ঠিক এইভাবে মসজিদের সাথে যাদের কানেকশন হবে আবাদের মাধ্যমে এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয়, এদেরকে দুনিয়ার কেউ দেয় না, স্বয়ং আল্লাহ কোরআন শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
তবে এদেরকে দুনিয়ার কেউ দেয় না, স্বয়ং আল্লাহ কোরআন শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিছেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহর উপর ঈমান আনে, পরকাল বিশ্বাস করে, এরাই মসজিদ আবাদ করে, নির্মাণ করে।
যারা আল্লাহর উপর ঈমান আনে, পরকাল বিশ্বাস করে, এরাই মসজিদ আবাদ নির্মাণ করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? এক নম্বর কথা কি?
তাহলে কি বোঝা গেল? এক নম্বর কথা কি?
এদের সম্মানের স্বীকৃতি স্বয়ং আল্লাহ দান করেন, এদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন।
আল্লাহ দান করেন, ইমানদার হওয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দ্বিতীয় কথা হলো, এরা এমন মর্যাদায় উন্নীত হয়ে যান, এরা কয়টা কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন, ওনার হয়তো নিজেরই হিসাব নাই, কিন্তু ওনাদের কদম স্টেপগুলো গণার জন্যেই স্বয়ং রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো শুধু গণেন সেটা নয়, প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার দান করা হয়।
ভাইরা আমার, উন্নীত হয়ে যান, এরা কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন, ওনার হয়তো নিজেরই হিসাব নাই, ওনাদের কদম স্টেপগুলো গণার জন্য রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো শুধু গণেন সেটা নয়, প্রতিটা কদমে কদমে তিনটা করে দান করা হয়।
একটা কদম দিলেই ওনাকে তিনটা জিনিস দেওয়া হয়।
একটা কদম দিলেই ওনাকে তিনটা জিনিস দেওয়া।
কি তিনটা জিনিস?
কি তিনটা জিনিস?
একটা গোনা মাফ হয়, একটা নেকি দেওয়া হয়, আখেরাতে একটা প্রমোশন দেওয়া হয়।
একটা গোনা মাফ হয়, একটা নেকি দেওয়া হয়, একটা প্রমোশন দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরা কত মর্যাদা লাভ করেন যে এদের কদম গোনার কাজ ফেরেশতারা করতেছে।
মর্যাদা লাভ করে কদম গোনার কাজ ফেরেশতারা করতেছে।
ঘর থেকে মসজিদে যে আসতেছেন, প্রতিটা কদম গোনার জন্য ফেরেশতারা দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে।
মসজিদে যে আসতেছে, প্রতিটা কদম গোনার জন্য ফেরেশতারা দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একটা গুনাহ মাফ হয়ে যায়, একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, আর পরকালে ওনার জন্য একটা মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়, প্রমোশন দিয়ে দেওয়া হয়।
একটা গুনাহ মাফ হয়ে যায়, একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, পরকালে ওনার জন্য
বলেন সুবহানাল্লাহ।
প্রমোশন দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, 3 নম্বর কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর মেহমানের মর্যাদা দান করেন।
কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর মেহমানের মর্যাদা দান করেন।
বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. وقال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামা ইকরাম, উপস্থিত দিন দরদি মুসলমান ভাই, সব পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া, আল্লাহ তাআলা দয়া করে
দয়া করে
শেওড়াতলী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
শেওড়াতলী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বেরাদারান ইসলাম,
ব্রাদার ইসলাম,
আমি আপনাদের সামনে আজকের এই মজলিসে
আমি আপনাদের সামনে মজলিসে
দুইটা কথাই আরজ করব, যেহেতু এটা মসজিদের উদ্যোগে মাহফিল,
দুইটা কথাই আলোচনা করব, যেহেতু এটা মসজিদের উদ্যোগে মাহফিল,
সেজন্য দুইটা কথা আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ।
সেজন্য দুইটা কথা আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ।
প্রথমত, মসজিদের সাথে সম্পর্কের লাভ কি?
প্রথমত, মসজিদের সাথে সম্পর্কের লাভ কি?
2 নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
2 নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
এই দুইটা কথাই বলবো ইনশাআল্লাহ।
এই দুইটা কথাই বলবো ইনশাআল্লাহ।
মসজিদের সাথে সম্পর্কের উপকার কি, আর মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
মসজিদের সাথে সম্পর্কের উপকার কি আর মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
কয়টা কথা?
কয়টা কথা?
দুইটা। এই দুইটা কথাই বলবো।
দুইটা। এই দুইটা কথাই বলবো।
তো যাই হোক,
যাই হোক,
মসজিদের সাথে সম্পর্কের লাভ কি, উপকার কি,
মসজিদের সাথে সম্পর্কের লাভ কি, উপকার কি,
এই প্রসঙ্গে যে আলোচনা আছে সব আলোচনার সারাংশ হল, যাদের সম্পর্ক মসজিদের সাথে হবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে দামি মানুষ বানায়া দিবেন।
এই প্রসঙ্গে যে আলোচনা আছে সব আলোচনার সারাংশ হলো, যাদের সম্পর্ক মসজিদের সাথে হবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে দামি মানুষ বানায় দিবেন।
বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সব আলোচনার মূল কথা।
এটা হচ্ছে সব আলোচনার মূল কথা।
ওই যে মসজিদের সাথে সম্পর্কের লাভ কি, এক কথায় জবাব দিলে কি হবে?
মসজিদের সাথে সম্পর্কের লাভ কি, কথায় জবাব দিলে কি হবে?
জবাব হবে দুনিয়া আখিরাতে দামি মানুষ বানা যাবে।
জবাব হবে দুনিয়া আখিরাতে দামি মানুষ বলেন।
বলেন সুবহানাল্লাহ। এই বিষয়টার ব্যাখ্যার জন্য কয়েকটা কথা বলি।
এই বিষয়টার ব্যাখ্যার জন্য কয়েকটা কথা বলি।
যেমন
যেমন
মসজিদ দুনিয়ার মধ্যে সব থেকে দামি জায়গা।
মসজিদ দুনিয়ার মধ্যে সব থেকে দামি জায়গা।
পৃথিবীতে দামি ঘর তো মানুষের টাকা পয়সার হিসাবে অনেকই আছে,
পৃথিবীতে দামি ঘর তো মানুষের টাকা পয়সার হিসাবে অনেকই আছে,
কিন্তু প্রকৃত মূল্যবান ঘর যদি দুনিয়াতে কোনো কিছু থাকে তাহলে একটাই আছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর।
কিন্তু প্রকৃত মূল্যবান ঘর যদি দুনিয়াতে থাকে তাহলে একটাই আছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর।
বলেন সুবহানাল্লাহ। এত দামি আর কোনো ঘর হতে পারে না।
এত দামি আর কোনো ঘর হতে পারে না।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ প্রায় 28 জায়গার মধ্যে মসজিদের আলোচনা করেছেন।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ প্রায় 28 জায়গার মধ্যে মসজিদের আলোচনা করেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মসজিদের প্রসঙ্গে প্রায় 56টা শিরোনাম নির্ধারণ করেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মসজিদের প্রসঙ্গে প্রায় 56টা শিরোনাম নির্ধারণ করেছেন।
এই মসজিদের এত গুরুত্ব, কেউ যদি সোনা দিয়েও ঘর বানায় তারপরও মাটির মসজিদের সমান হতে পারবে না।
এই মসজিদের এত গুরুত্ব, সোনা দিয়েও ঘর বানায়, তারপরও মাটির মসজিদের সমান হতে পারে।
বলেন সুবহানাল্লাহ। এমনিতে তো পৃথিবীতে টাকার হিসাবের ঘর যদি দেখেন তাহলে সব থেকে দামি ঘর হচ্ছে
এমনিতে তো হিসাবের ঘর যদি দেখেন সব থেকে দামি ঘর হচ্ছে
ব্রিটেনের রাজার বাড়ি, যেটা আগে রানীর বাড়ি বলা হতো, বাকিংহাম প্যালেস।
ব্রিটেনের রাজার বাড়ি, যেটা আগে রানীর বাড়ি বলা হতো, Buckingham palace.
এই বাড়িটা বাংলাদেশি টাকায় প্রায় 28,000 কোটি টাকা মূল্যের।
এই বাড়িটা বাংলাদেশি টাকায় প্রায় 28,000 কোটি টাকা মূল্যের।
কত কোটি?
কত কোটি?
প্রায় 28,000 কোটি।
প্রায় 28,000 কোটি।
চিন্তা করেন একটা বাড়ির দাম কত।
একটা বাড়ির দাম কত?
এবং এটাকেই বলা হয় দুনিয়ার সব থেকে মূল্যবান দামি পয়সার হিসাবে বাড়ি।
এবং এটাকেই বলা হয় দুনিয়ার সব থেকে মূল্যবান দামি পয়সার হিসাবে বাড়ি।
আরেকটা বাড়ি আছে ইন্ডিয়াতে,
আরেকটা বাড়ি আছে ইন্ডিয়াতে,
রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানির বাড়ি, অ্যান্টিলিয়া, 27তলা বিল্ডিং।
রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানির বাড়ি, অ্যান্টিলিয়া, 27তলা বিল্ডিং।
এটাকে বলা হয় 2 নম্বর দামি বাড়ি।
এটাকে বলা হয় 2 নম্বর দামি বাড়ি।
কিন্তু 2 নম্বর আর 3 নম্বর কোনো তামাম দুনিয়ার সব বাড়িও যদি মিলিয়ে এক পাল্লায় উঠানো হয় তারপরও একটা মসজিদের সমান হবে না।
2 নম্বর 3 নম্বর তামাম দুনিয়ার সব বাড়িও যদি মিলিয়ে এক পাল্লায় উঠানো হয় তারপরও একটা মসজিদের সমান হবে।
বলেন সুবহানাল্লাহ। কারণ
কারণ
এই ঘরের দাম আল্লাহ দিচ্ছেন।
এই ঘরের দাম আল্লাহ দিচ্ছেন।
আমাদের বাংলাদেশের সংবিধানে যদি একটা ঘরের আলোচনা হয় যে ওই গ্রামের এই ঘরটা অনেক গুরুত্বপূর্ণ সংবিধানে, এক লাইন,
আমাদের বাংলাদেশের সংবিধানে যদি একটা ঘরের আলোচনা হয়, ঘরটা অনেক গুরুত্বপূর্ণ সংবিধানে, এক লাইন,
তাইলে এটা ঘরটা যদি মাটিরও হয় তারপর ওইটা এত মূল্যবান হবে যে বড় বড় বিল্ডিংয়ের চেয়ে, টাওয়ারের চেয়ে এই ঘরের গুরুত্ব বেশি হবে, যেহেতু এটার আলোচনা সংবিধানে আসছে, ঠিক না?
তাইলে এই ঘরটা যদি মাটিরও হয় তারপর এটা এত মূল্যবান হবে যে বড় বড় বিল্ডিংয়ের চেয়ে, টাওয়ারের চেয়ে এই ঘরের গুরুত্ব বেশি যেহেতু এটার আলোচনা সংবিধানে আসছে, ঠিক না? ঠিক না?
তো দেশের সংবিধানে আলোচনা ঘরের হলে এই ঘরের দাম দেশে বাড়ে।
দেশের সংবিধানে আলোচনা এই ঘরের দাম দেশে বাড়ে।
তামাম দুনিয়ার সংবিধান হচ্ছে আল কোরআন।
তামাম দুনিয়ার সংবিধান হচ্ছে আল কোরআন।
এই তামাম দুনিয়ার কিয়ামত পর্যন্ত সংবিধানে আল্লাহ মসজিদের আলোচনা প্রায় 28 জায়গার মধ্যে করেছেন।
তামাম কিয়ামত পর্যন্ত সংবিধানে আল্লাহ মসজিদের আলোচনা 28 জায়গার মধ্যে করেছে।
সুতরাং এই মসজিদের তুলনা অন্য কোনো ঘরের সাথে হতে পারে না।
সুতরাং এই মসজিদের তুলনা অন্য কোনো ঘরের সাথে হতে পারে না।
এটা বোঝার পরে আরেকটা কথা বলি।
এটা বোঝার পরে আরেকটা কথা বলি,
একজন এসে আপনাকে বলল যে আমি
একজন এসে আপনাকে বলল যে আমি
প্রায় সময়ই
প্রায় সময়
গণভবনে আসা যাওয়া করি, অথবা সংসদে আসা যাওয়া করি,
গণভবনে আসা যাওয়া, সংসদে আসা যাওয়া করি,
অথবা বঙ্গভবনে আসা যাওয়া করি, দেশের যে উল্লেখযোগ্য বাড়িগুলা।
অথবা বঙ্গভবনে আসা যাওয়া করি, দেশের যে উল্লেখযোগ্য বাড়িগুলা।
এটা শোনার পরে আপনি কি বুঝবেন?
এটা শোনার পরে আপনি কি বুঝবেন?
এই লোকটা প্রায় সময় বঙ্গভবনে যায়।
এই লোকটা প্রায় সময় বঙ্গভবনে যায়।
এটা শোনার পরে আপনি চিন্তা করবেন লোকটা সাধারণ না, নিশ্চয়ই অনেক দামি কোনো মানুষ হবে।
এটা শোনার পরে আপনি চিন্তা করবেন লোকটা সাধারণ না, অনেক দামি কোনো মানুষ হবে।
চিন্তা করবেন না এটা?
চিন্তা করবেন না এটা কেন চিন্তা করবেন?
এটা কেন চিন্তা করবেন? কারণ দামি বাড়িতে যেভাবে আসা যাওয়ার কথা শুনছি, সাধারণ মানুষ এখানে যায় না।
কারণ যেভাবে আসা যাওয়ার কথা শুনছি, সাধারণ মানুষ এখানে যায় না।
দামি বাড়িতে যারা আসা যাওয়া করে তারা সাধারণ থাকবে না, এরা দামি কেউ হবে, ঠিক কিনা?
বাড়িতে যারা আসা যাওয়া থাকবে না, এরা দামি কেউ হবে, ঠিক কিনা? ঠিক কিনা?
দেশের দামি বাড়িতে যারা অবাধে আসা যাওয়া করলে দেশের মধ্যে যদি তাদের দাম বাড়তে পারে, তাহলে তামাম দুনিয়ার মধ্যে সব থেকে দামি ঘর যেটা, এই ঘরের সাথে যার সম্পর্ক হবে সে দুনিয়া আখেরাতেও দামি মানুষ হয়ে যাবে।
দেশের দামি বাড়িতে যারা অবাধে আসা যাওয়া করলে দেশের মধ্যে যদি তাদের দাম বাড়তে পারে, তামাম দুনিয়ার মধ্যে দামি ঘর, এই ঘরের সাথে যার সম্পর্ক হবে দুনিয়া আখিরাতেও দামি মানুষ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো আমি বলছিলাম এটাই, মসজিদের সাথে সম্পর্কের লাভ কি, মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি।
সম্পর্কের লাভ কি? মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
তো মসজিদের সাথে সম্পর্কের লাভ কি প্রসঙ্গে যত আলোচনা আছে সব আলোচনার সার কথা হচ্ছে যাদের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে হবে এরা দুনিয়া আখেরাতে দামি মানুষ হয়ে যাবে।
মসজিদের সাথে সম্পর্কের লাভ কি প্রসঙ্গে যত আলোচনা আছে সব আলোচনার সার কথা হচ্ছে যাদের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে হবে এরা দুনিয়া আখিরাতে দামি মানুষ হবে।
বলেন সুবহানাল্লাহ। এখন এই দামি মানুষ কিভাবে হবেন, কিভাবে উনাদের দাম মর্যাদার প্রকাশ ঘটবে, এটা বোঝার জন্য চারটা কথা বলি।
এই দামি মানুষ কিভাবে হবেন, কিভাবে উনাদের দাম মর্যাদার প্রকাশ ঘটবে, এটা বোঝার জন্য চারটা কথা।
ভাইরা আমার,
ভাইরা আমার,
এক নম্বর কথা হলো, দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করি কেউ যদি কোনো মর্যাদার কাজ করেন, সম্মানজনক কোনো কাজ করেন, কোনো অর্জন করেন, তাহলে ওনাকে সম্মানের স্বীকৃতি স্বরূপ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়।
এক নম্বর কথা হলো, আমরা লক্ষ্য করি কেউ যদি মর্যাদার
উনি এই সম্মান অর্জন করেছেন, সার্টিফিকেট দেওয়া হয়। ঠিক এইভাবেই যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়ে যায়, নির্মাণ অথবা আবাদের মাধ্যমে যাদের কানেকশন মসজিদের সাথে হয়ে যায়, এদেরকে স্বয়ং রব্বুল আলামিন ইমানদার হওয়ার সার্টিফিকেট কোরআন শরীফে দান করেছে। কেউ কোনো মর্যাদা অর্জন করলে দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া হয়, উনি এই সম্মান পেয়েছে, আমরা সার্টিফিকেট দিলাম।
সার্টিফিকেট দেওয়া, এই সম্মান পেয়েছে, আমরা সার্টিফিকেট দিলাম।
ঠিক এইভাবেই মসজিদের সাথে যাদের কানেকশন হবে নির্মাণ অথবা আবাদের মাধ্যমে, এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয়।
ঠিক এইভাবে মসজিদের সাথে যাদের কানেকশন আবাদের মাধ্যমে এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয়, এদেরকে দুনিয়ার কেউ দেয় না।
তবে এদেরকে দুনিয়ার কেউ দেয় না, স্বয়ং আল্লাহ কোরআন শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিছেন।
আল্লাহ কোরআন শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহর উপর ঈমান আনে, পরকাল বিশ্বাস করে, এরাই মসজিদ আবাদ করে, নির্মাণ করে।
যারা আল্লাহর উপর ঈমান আনে, পরকাল বিশ্বাস করে, এরাই মসজিদ নির্মাণ করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? এক নম্বর কথা কি?
তাহলে কি বোঝা গেল? এক নম্বর কথা কি?
এদের সম্মানের স্বীকৃতি স্বয়ং আল্লাহ দান করেন, এদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়ে দিছেন।
আল্লাহ আল্লাহ কোরআনে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দ্বিতীয় কথা হলো, এরা এমন মর্যাদায় উন্নীত হয়ে যান, এরা কয়টা কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন ওনার হয়তো নিজেরই হিসাব নাই, কিন্তু ওনাদের কদম স্টেপগুলো গণার জন্যে স্বয়ং রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো শুধু গণেন সেটা নয়, প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার দান করা হয়।
হয়ে যান, এরা কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন, ওনার হয়তো নিজেরই হিসাব নাই, ওনাদের কদম স্টেপগুলো গণার জন্য ফেরেশতাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো গণেন সেটা নয়, প্রতিটা কদমে কদমে তিনটা করে দান করা হয়।
একটা কদম দিলেই ওনাকে তিনটা জিনিস দেওয়া হয়।
একটা কদম দিলেই ওনাকে তিনটা জিনিস দেওয়া।
কি তিনটা জিনিস?
কি তিনটা জিনিস?
একটা গোনা মাফ হয়, একটা নেকি দেওয়া হয়, আখেরাতে একটা প্রমোশন দেওয়া হয়।
একটা গোনা মাফ হয়, একটা নেকি দেওয়া হয়, একটা প্রমোশন দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরা কত মর্যাদা লাভ করেন যে এদের কদম গণার কাজ ফেরেশতারা করতেছে।
মর্যাদা লাভ কদম গণার কাজ ফেরেশতারা করতে।
ঘর থেকে মসজিদে যে আসতেছেন, প্রতিটা কদম গোনার জন্য ফেরেশতারা দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে।
মসজিদে যে আসতেছেন, প্রতিটা কদম গোনার জন্য ফেরেশতারা দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একটা গুনাহ মাফ হয়ে যায়, একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, আর পরকালে ওনার জন্য একটা মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়, প্রমোশন দিয়ে দেওয়া হয়।
গুনাহ মাফ হয়ে যায়, একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়, পরকালে মর্যাদা প্রমোশন দিয়ে দেওয়া হয়।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, 3 নম্বর কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর মেহমানের মর্যাদা দান করেন।
ভাইরা, আমার 3 নম্বর কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর মেহমানের মর্যাদা দান করেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভিআইপি গেস্ট দুনিয়াতে থাকতেই তারা বনে যান, আল্লাহর মেহমানদের লিস্টে তাদের নাম উঠে যায়।
আল্লাহর ভিআইপি কাস্ট দুনিয়াতে থাকতেই তারা বনে যায়, মেহমানদের লিস্টে তাদের নাম উঠে যায়, আল্লাহর ঘরের সাথে যাদের সম্পর্ক হয় মেহমান বনার ব্যবস্থা তাদের হয়ে যায়।
আল্লাহর ঘরের সাথে যাদের সম্পর্ক হয়, আল্লাহর মেহমান বনার ব্যবস্থা তাদের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, পৃথিবীতে থাকা অবস্থাতেই যখন আপনি আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন করলেন, তখন এর অবস্থাটা কি?
ভাইরা আমার, পৃথিবীতে থাকা অবস্থাতে যখন আপনি আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন করলেন, তখন এর অবস্থাটা কি?
আপনি মেহমান হয়ে গেলেন আল্লাহর।
হয়ে গেলেন আল্লাহর মেহমানদারির স্থান,
মেহমানদারির স্থান কিন্তু দুনিয়া না, আল্লাহর মেহমানদারির স্থান হলো জান্নাত।
স্থান হলো জান্নাত।
কোথায়?
কোথায়?
নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করানো হবে।
আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করানো হবে।
তো এই মেহমানদারির জায়গা যেহেতু জান্নাত, আর মেহমান বনছেন দুনিয়াতে, তো আপনি যে মেহমানদারির জায়গায় যাবেন কিভাবে যাবেন?
মেহমানদারির জায়গা যেহেতু জান্নাত, আর মেহমান বনছেন দুনিয়াতে, আপনি যে মেহমানদারির জায়গায় যাবেন কিভাবে?
ভাইরা আমার, আপনি ঢাকার একজন মেহমানকে বাড়িতে দাওয়াত দিচ্ছেন, আপনি কি করেন?
একজন মেহমানকে বাড়িতে দাওয়াত দিচ্ছে, আপনি কি করেন?
আপনি উনি যাতে নিরাপদে শান্তিতে আরামে আসতে পারেন সেই জন্য আপনি ব্যবস্থা করেন, করেন না?
আপনি উনি যাতে নিরাপদে শান্তিতে আরামে আসতে পারেন সেই জন্য আপনি ব্যবস্থা করেন।
আপনার মেহমান আপনার বাড়িতে আসবেন, আপনার জন্য ওনার জন্য মেহমানদারির আয়োজন করছেন, উনি আসবেন।
আপনার বাড়িতে আসবেন, মেহমানদারির আয়োজন করছেন, উনি আসবেন, উনি যাতে নিরাপদে আসতে পারেন, কোনো ঝামেলা না হয়, সেই জন্য আপনি নিজেই চিন্তা করেন।
এখন উনি যাতে নিরাপদে আসতে পারেন, রাস্তায় যাতে কোনো ঝামেলা না হয়, সেই জন্য আপনি নিজেই চিন্তা করেন। অনেক সময় রিসিভ করার জন্য মানুষও পাঠান, করেন না এগুলা?
অনেক সময় রিসিভ করার জন্য মানুষও পাঠান, করেন না এগুলো?
যে আপনি রাস্তা চিনবেন না, অথবা রাস্তায় জটিলতা আছে, আপনার কোনো যাতে অসুবিধা না হয় আমি লোক পাঠাইছি, করে না এই ধরনের মানুষই?
রাস্তায় জটিলতা আছে, অসুবিধা না হয় আমি লোক পাঠাইছি, করে না এই ধরনের মানুষ?
ঠিক এইভাবেই
ঠিক এইভাবেই
আপনি যখন আল্লাহর মেহমান বনার ব্যবস্থা করবেন দুনিয়াতেই, যখন আপনার নাম আল্লাহর মেহমানদের তালিকার মধ্যে আপনি উঠিয়ে দিবেন, আপনার মেহমানদারির আয়োজন তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে করেছেন, ওই জান্নাতে যাতে আপনি নিরাপদে শান্তিতে আরামে পৌঁছতে পারেন, সেজন্য স্বয়ং আল্লাহ ওই কুদরতিভাবে ব্যবস্থা করে দিবে।
আল্লাহর মেহমান ব্যবস্থা করবেন দুনিয়াতেই, আল্লাহর মেহমানদের তালিকার মধ্যে আপনি উঠিয়ে দিবেন। মেহমানদারির আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে করেছেন, ওই জান্নাতে যাতে আপনি নিরাপদে শান্তিতে আরামে পৌঁছতে পারেন, সেজন্য স্বয়ং আল্লাহ কুদরতিভাবে ব্যবস্থা করে দিবেন।
কারণ আপনার মেহমানদারি আয়োজন তো জান্নাতে, মেহমান বনছেন দুনিয়াতে, মেহমানদারি করানো হবে জান্নাতে।
মেহমানদারির আয়োজন তো জান্নাত, দুনিয়াতে মেহমানদারি করানো হবে জান্নাত।
সুতরাং মেহমানদারির জায়গায় যাতে সহজে পৌঁছতে পারেন, নিরাপদে পৌঁছতে পারেন, সেই জন্য যিনি দাওয়াত দিবেন, যার পক্ষে থেকে আপনি মেহমান বনার গৌরব অর্জন করেছেন, সেই আল্লাহই আপনাকে ওই মেহমানদারির জায়গায় পৌঁছানোর কুদরতি ব্যবস্থা করবেন।
জায়গায় যাতে সহজে পৌঁছতে পারে, নিরাপদে পৌঁছতে পারে, সেই জন্য দাওয়াত দিবেন যার পক্ষে থেকে আপনি মেহমান গৌরব অর্জন করেছেন, সেই আল্লাহই আপনাকে মেহমানদারির জায়গায় পৌঁছানোর কুদরতি ব্যবস্থা করবেন।
বলেন সুবহানাল্লাহ। এমনকি কোনো কঠিন জায়গা যদি হয়, জটিল জায়গা হয়, যেমন মনে করুন বর্ডার ক্রস করা।
কঠিন জায়গা যদি হয়, জটিল জায়গা হয়, যেমন মনে করুন বর্ডার ক্রস করা, কি বর্ডার?
কি বর্ডার? দুনিয়া থেকে যে আখেরাতে মানুষ যায়, এই মৃত্যুর মাধ্যমে যে বর্ডার ক্রস করা হয়, দুনিয়ার জীবন থেকে আখেরাতের জীবনে যে মানুষ ঢুকতেছে মরণের মাধ্যমে, এই যে বর্ডার ক্রস করা হচ্ছে, এই টাইমটা বড় জটিল, কঠিন, বড় মারাত্মক টাইম এটা।
দুনিয়া থেকে যে আখিরাতে মানুষ যায়, মৃত্যুর মাধ্যমে যে বর্ডার ক্রস করা হয়, দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবনে ঢুকতেছে মরণের মাধ্যমে, বর্ডার ক্রস করা হচ্ছে, জটিল, কঠিন, বড় মারাত্মক টাইম।
ওই সময়ে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো ঝামেলা যাতে না হয়, কোনো বিপদ যাতে না হয়, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন রাহমাতের ফেরেশতাদেরকে আপনাকে রিসিভ করার জন্য ওই টাইমে পাঠায়া দিবেন।
ওই সময় যাতে কোনো অসুবিধা না হয়, ঝামেলা যাতে না হয়, কোনো বিপদ যাতে না হয়, আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে আপনাকে রিসিভ করার জন্য ওই টাইমে পাঠায় দিবেন।
বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। ভাইরা আমার, আল্লাহর পক্ষ থেকে এই কঠিন সময় দুনিয়া থেকে পরকালে যখন যাচ্ছেন, এই কঠিন টাইমে ফেরেশতারা আসবেন, আপনাকে সান্ত্বনার বাণী শোনাবেন, আপনাকে অভয় দিবেন, জান্নাতের দিকে আপনাকে রিসিভ করবেন।
কঠিন টাইমে তারা আসবেন, আপনাকে বাণী শোনাবেন, আপনাকে অভয় দিবেন, জান্নাতের দিকে আপনাকে রিসিভ করবেন।
বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি আল্লাহর মেহমান।
আপনি আল্লাহর মেহমান।
তো বলছিলাম মসজিদের সাথে সম্পর্ক হলে কি হবে?
তো বলছিলাম মসজিদের সাথে সম্পর্ক হলে কি হবে?
তো সব কথার মূল কথা হচ্ছে দুনিয়া আখিরাতে দামি বনা যাবে।
কথার মূল কথা হচ্ছে দুনিয়া আখিরাতে দামি বনা যাবে।
তো দামি কিভাবে বনা যাবে, এটার ব্যাখ্যাতেই কয়েকটা কথা।
দামি কিভাবে বনা যাবে এটার ব্যাখ্যাতেই কয়েকটা কথা।
এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে।
এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যায়।
দুই নম্বর হচ্ছে আপনার প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে।
দুই নম্বর হচ্ছে আপনার কদমে কদমে তিনটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে।
তিন নম্বর হচ্ছে আপনি দুনিয়াতে থাকতেই আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন করবেন।
তিন নম্বর হচ্ছে আপনি দুনিয়াতে থাকতে মেহমান বনার গৌরব অর্জন করবেন।
আপনার মেহমানদারি স্থান জান্নাতে আল্লাহ আপনাকে নিরাপদে পৌঁছার কুদরতি ব্যবস্থাও করবেন।
আপনার জান্নাতে আল্লাহ আপনাকে নিরাপদে পৌঁছার কুদরতি ব্যবস্থা করবেন।
বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার,
ভাইরা আমার,
মসজিদের সাথে যখন সম্পর্কটা গভীর হয়ে যায়, অন্তরের সম্পর্ক যখন আপনার মসজিদের সাথে হয়ে যায়, সম্পর্কটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছলো, দিলের সম্পর্ক হয়ে গেছে।
মসজিদের সাথে যখন গভীর হয়ে যায়, অন্তরের সম্পর্ক যখন আপনার মসজিদের সাথে হয়ে যায়, সম্পর্কটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছলো, সম্পর্ক হয়ে গেছে।
দিলের সম্পর্ক মানে কি?
সম্পর্ক মানে
ওরাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের সাথে দিলটা লেগে লটকে আছে, মসজিদের সাথে দিলটা লটকে আছে।
মসজিদের সাথে দিলটা লেগে লটকে আছে, মসজিদের সাথে দিলটা
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সম্পর্কটা এত গভীর হয়েছে, লটকে আছে।
সম্পর্কটা এত গভীর হয়েছে, লটকে আছে কেন বললাম?
লটকে আছে কেন বললাম? আটকে আছে তো বলা যেত।
আটকে আছে তো বলা যায়।
আটকানো আর লটকানোর ব্যাখ্যাটা বলি।
আটকানো আর লটকানোর ব্যাখ্যাটা বলি।
এই যে মনে করেন এগুলা আটকানো আছে, আটকানো নড়াচড়া না দিলে করতে পারবে না, আটকানো।
এই যে মনে করেন আটকানো আছে, আটকানো না দিলে করতে পারবে না, আটকানো।
আর লটকানো মানে কি?
আর লটকানো মানে কি?
এমন একটা জিনিস সেটা এদিক সেদিক নেওয়া যায়, লটকে আছে নেওয়া যায়, আপনি দরকারে নিছেন ছাড়লেই আবার জায়গায় চলে যায়, এটা হচ্ছে কি?
এমন একটা জিনিস এদিক সেদিক নেওয়া যায়, লটকে আছে নেওয়া যায়, ছাড়লেই আবার জায়গায় চলে যায়। এটা হচ্ছে কি লটকানো।
লটকানো। আটকানো নড়বে না, যেখানে রাখছেন এখানেই।
আটকানো যেখানে রাখছেন এখানে।
আর লটকানো মানে কি?
লটকানো মানে কি?
এটা নড়াচড়া করানো যায়, কোনো দিকে দরকারে নিছেন ছাড়ছেন আবার জায়গায় চলে আসছে, এটা হচ্ছে কি?
নড়াচড়া করানো যায়, দিকে দরকারে নিচে ছাড়ছেন আবার জায়গায় চলে যায়। এটা হচ্ছে কি
লটকানো। মসজিদের সাথে দিল যদি লটকানো থাকে, এর মানে কি?
যদি লটকানো
মানে হচ্ছে আপনার ব্যবসা আছে, খেত গৃহস্থী আছে, কাজকাম আছে, জব আছে, পড়াশোনা আছে, বিভিন্ন কালীনে আপনার ব্যস্ততা আছে, আপনি ওদিকে যাচ্ছেন, আপনার কাজগুলো আপনি করতেছেন, কিন্তু কাজ শেষ হলেই মসজিদের দিকে আপনি চলে আসেন।
মানে হচ্ছে আপনার ব্যবসা আছে, ব্যস্ততা আছে, আপনি এদিকে যাচ্ছেন, কাজগুলো আপনি করতেছেন, কিন্তু কাজ শেষ হলেই মসজিদের দিকে আপনি চলে আসেন।
আজান পড়লেই আপনার অন্তরটা মসজিদে মুখী হওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়।
আজান পড়লেই আপনার অন্তরটা মসজিদে হওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়।
আপনি যান বাহিরে ঠিক আছে, কিন্তু সম্পর্কটা থাকে মসজিদের সাথে দিলের।
যান বাহিরে ঠিক আছে, সম্পর্কটা থাকে মসজিদের সাথে।
এমন অন্তর যদি তৈরি হয়ে যায় তাহলে কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়ার নিচে বসায়া দিবেন।
এমন অন্তর তৈরি হয়ে আরশের ছায়ার নিচে বসে।
তো ভাইরা আমার, কথা তো দুইটাই বলার এবং সংক্ষেপেই তো বলছিলাম দুইটা কথা।
তো ভাইরা আমার, কথা তো দুইটাই এবং বলছিলাম দুইটা কথা।
এক নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের লাভ কি।
এক নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের লাভ কি।
দুই নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি।
দুই নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি।
তো লাভ কি, এই প্রসঙ্গে যত আলোচনা শুনছি সব আলোচনার মূল কথা কি?
লাভ কি? এই প্রসঙ্গে যত আলোচনা শুনছি সব আলোচনার মূল কথা কি?
দুনিয়া আখিরাতে দামি মানুষ বনা যাবে।
দুনিয়া আখিরাতে দামি মানুষ।
বলেন সুবহানাল্লাহ। মনে থাকবে না ইনশাআল্লাহ?
মনে থাকবে না ইনশাআল্লাহ?
আর এই দামি মানুষ ব্যাপার কিভাবে বনা যাবে ব্যাপারে চারটা কথা বলেছি।
এই দামি মানুষ কিভাবে বলা যাবে? এবারে চারটা কথা বলেছি।
এক নম্বর, আল্লাহর পক্ষ থেকে ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে।
এক নম্বর, ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে।
দুই নম্বর, প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে।
দুই নম্বর, প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে।
তিন নম্বর, দুনিয়াতে থাকতেই আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন হবে।
তিন নম্বর, দুনিয়াতে থাকতেই আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন হবে।
চার নম্বর, দিলের মজবুত কানেকশনের উসিলায় কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে বসার ব্যবস্থা হবে।
চার নম্বর, দিলের সিলায় কিয়ামতের আরশের ছায়ার নিচে বসে।
সেজন্য আমরা মসজিদের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি না ইনশাআল্লাহ?
সেজন্য আমরা রাজি আছি না?
ভাইরা আমার, এবার আসেন দুই নম্বর কথা বলি, মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
দুই নম্বর কথা বলি, মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থার মধ্যে প্রধানতম এবং মৌলিক কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত ঠিকমতো জামাতে নামাজ পড়তে হবে।
মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থার মধ্যে মৌলিক কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত ঠিক মতো জামাতে
এটাই হচ্ছে সম্পর্কের মূল বিষয়।
এটাই হচ্ছে সম্পর্কের মূল বিষয়।
ও ভাই আমার, মসজিদের মধ্যে যদি এসে জামাতে আমরা নামাজ আদায় না করি, মসজিদের সাথে অন্য কোনো সম্পর্কের ভ্যালু থাকবে না।
ও ভাই আমার, মসজিদের মধ্যে যদি এসে জামাতে আমরা নামাজ আদায় না করি, মসজিদের সাথে অন্য কোনো সম্পর্কের ভ্যালু থাকবে না।
সেই জন্য সর্বপ্রথম ব্যাপার হচ্ছে আমরা জামাতের নামাজ পড়নেওয়ালা হতে হবে।
সেই জন্য সর্বপ্রথম ব্যাপার হচ্ছে আমরা ওয়ালা হতে ইনশাআল্লাহ।
রাজি আছি না ইনশাআল্লাহ? এই জামাতের নামাজ আমরা পড়তে হবে, নিজে পড়তে হবে, অন্যদেরকে আনতে হবে।
এই জামাতের নামাজ পড়তে হবে, অন্যদেরকে আনতে হবে।
এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ।
এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়াবান ছিলেন, কোনো মানুষের উপর কোনোদিন প্রতিশোধ নিতেন না, রাগ করতেন না।
আলাইহি ওয়াসাল্লাম দয়াবান ছিলেন, কোনো মানুষের রাগ করতেন না, কেউ যদি কষ্ট দিত আমার নবীজি ক্ষমা করতেন,
কেউ যদি কষ্ট দিত আমার নবীজি ক্ষমা করতেন, দুর্ব্যবহার করলেও মুচকি হাসি দিতে পারতেন।
দুর্ব্যবহার করলেও হাসি দিতে পারতেন,
বলেন সুবহানাল্লাহ। বদদোয়া দিতেন না, রাগ করতেন না, মাফ করতেন।
বদদোয়া দিতেন, রাগ করতেন, মাফ নবীজির চরিত্র এমনই ছিল।
নবীজির চরিত্র এমনই ছিল। কিন্তু ওই নবীজি
কিন্তু ওই নবীজি
নামাজের ব্যাপারে, জামাতের ব্যাপারে এমন কঠোর ছিলেন।
জামাতের ব্যাপারে ছিলেন।
নবীজি বলেন, লাকাদ হামামতু আন আমুরা বিস-সালাতি ফাতুকামা সুম্মা আমুরা রাজুলান ফায়ুসাল্লি বিন-নাস।
নবীজি বলেন,
আমার মনে চায়, হ্যাঁ,
আমার মনে চায়
আমি
আমি
নামাজের হুকুম দিয়ে নামাজ পড়ানোর জন্য একজনকে দায়িত্ব দেই যে নামাজ পড়ো, উনি ইমামতি করবে।
নামাজের হুকুম দিয়ে নামাজ পড়ানোর জন্য একজনকে দায়িত্ব দিই যে নামাজ পড়ো, উনি ইমামতি করবে।
একজনকে ইমাম বানাইয়া আর আমি বের হয়ে যাই কিছু মানুষ নিয়া, লাকড়ি নিয়া, কিছু মানুষকে নিয়া আমি বের হয়ে যাই, আর যারা মসজিদ বাদ দিছে, জামাত বাদ দিছে, এদের বাড়ি ঘরে গিয়ে আগুন লাগাইয়া দিই।
একজনকে ইমাম বানাইয়া আমি বের হয়ে যাই কিছু মানুষ নিয়ে, লাকড়ি নিয়া, মানুষকে নিয়ে বের হয়ে যাই। আর যারা মসজিদ বাদ দিছে, জামাত বাদ দিছে, এদের বাড়ি ঘরে গিয়ে আগুন লাগায়।
চিন্তা করে দেখেন, যে নবীজিকে কষ্ট দিলেও জবাব দিতেন না, বদুয়া দিতেন না, ওই নবীজি আগুন লাগানোর কথা বলতেছেন বাড়ি ঘরে।
আগুন লাগানোর কথা বলতেছেন বাড়ি ঘরে।
কার বাড়ি ঘরে?
কার বাড়ি?
বেনমাজি না, বেনমাজির কথা বলা হচ্ছে না।
বেনামাজির কথা বলা হচ্ছে না।
মসজিদ বাদ দিয়া, জামাত বাদ দিয়া যারা নামাজ পড়তেছে এদের বাড়ি ঘরে আগুন লাগানোর কথা বলতেছে।
জামাত বাদ দিয়ে যারা এদের বাড়ি ঘরে আগুন লাগানোর কথা।
সেই জন্য বুঝতে হবে এই জামাতে নামাজ পড়াটা কত গুরুত্বপূর্ণ।
বুঝতে হবে এই জামাতে নামাজ পড়াটা কত গুরুত্ব।
ভাইরা আমার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবনের শেষ সময়ের কথা বলেন, নবীজি জামাতে যাওয়ার জন্য বারবার বেহুশ হওয়ার পরও রওনা দিয়া দিছেন সাহাবীদের কাঁধে বর দিয়ে।
শেষ সময়ের কথা বলি, রওনা দিয়া দিয়েছেন সাহাবীদের কাঁধে বর দিয়ে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, আমি চেয়ে দেখলাম নবীজি কদম উঠিয়ে রাখতে পারতেছেন না, পা মোবারক উঠিয়ে রাখতে পারতেছেন না, মাটির সাথে ঘষে ঘষে যাচ্ছে, মাটির মধ্যে দাগ পড়তেছে, তারপরও জামাত ছাড়তেছেন না।
আমি চেয়ে দেখলাম উঠিয়ে রাখতে পারতেছেন না, পা মোবারক উঠিয়ে রাখতে পারতেছেন না, মাটির ঘষে ঘষে যাচ্ছে, মাটির মধ্যে দাগ পড়তেছে, তারপর জামাত ছাড়তেছেন না।
বলেন সুবহানাল্লাহ। দুইজনের কাঁধে বর দিয়ে যে রওনা দিছেন, নিজে যে কদম উঠিয়ে পা মোবারক উঠিয়ে রাখবেন, এক পা উঠিয়ে আরেক পা রাখবেন, এমন শক্তিও পাইতেছেন না।
দুইজনের কাঁধে ভর দিয়ে যে রওনা দিচ্ছেন, নিজে যে কদম উঠিয়ে পা মোবারক উঠিয়ে রাখবেন, উঠিয়ে আরেক পা রাখবেন, এমন শক্তিও পাইতেছেন না।
পা মাটির সাথে ঘষে ঘষে যাচ্ছে, আর নবীজি দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে জামাতে শরীক হইতেছেন গিয়া।
পা মাটির সাথে ঘষে ঘষে যাচ্ছে, কাঁধে ভর দিয়ে জামাতে শরীক হইতেছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবাই কারাম এমন ছিলেন।
সাহাবায়ে কেরাম
হযরত হারিসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা শেষ জীবনে চোখে সমস্যা দেখা দিছিল।
হারিসা রাদিয়াল্লাহু তাআলা চোখে সমস্যা দেখাচ্ছে,
উনি ঘর থেকে মসজিদ পর্যন্ত রশি বেঁধে ফেলেছে।
ঘর থেকে মসজিদ পর্যন্ত রশি বেঁধে ফেলেছে।
চোখে দেখেন না তো, রশি বেঁধে ওই রশি ধরে ধরে এসে জামাতে শরিক হয়ে যেতেন।
চোখে দেখেন না, রশি বেঁধে রশি ধরে জামাতে শরীক হয়।
বলেন সুবহানাল্লাহ। জামাতেরও তো গুরুত্ব দিতেন।
জামাতের তো গুরুত্ব দিতেন।
ও ভাই আমার, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা অন্ধ সাহাবী, নবীজিকে বললেন আমার বাড়ি দূরে।
ও ভাই আমার, রাদিয়াল্লাহু অন্ধ সাহাবী আমার বাড়ি দূরে।
কয়েকটা বর্ণনার সারাংশ হচ্ছে চারটা সমস্যা বলেছেন তিনি।
কয়েকটা বর্ণনার চারটা সমস্যা বলেছে।
একটা হচ্ছে চোখে দেখেন না, আর একটা হচ্ছে বাড়িটা দূরে, 3 নম্বর হচ্ছে রাস্তায় জঙ্গল আছে, 4 নম্বর রাস্তায় হিংস্র প্রাণীও আছে।
একটা হচ্ছে চোখে দেখেন না, একটা হচ্ছে বাড়িটা দূরে, রাস্তায় জঙ্গল আছে, রাস্তায় হিংস্র প্রাণীও আছে।
চারটা সমস্যা।
চারটা সমস্যা।
এরপরে বলতেছেন আমি কি ঘরে নামাজ পড়তে পারি?
এরপরে বলতেছেন আমি কি ঘরে নামাজ
নবীজি বললেন না। তুমি কি নামাজ আজান শুনো? বলে জি।
আজান শুনো? বলে জি।
নবীজি বললেন না, তাইলে জামাতে নামাজ পড়ো।
তাইলে জামাতে নামাজ বলেন।
বলেন সুবহান। চিন্তা করে দেখেন এই জামাতকে কত গুরুত্ব দেওয়া হয়েছে।
জামাতকে কত গুরুত্ব।
সেই জন্য ভাইরা আমার, মসজিদের সাথে সম্পর্ক করতে হলে সর্বপ্রথম মৌলিক বিষয় হচ্ছে পাঁচ ওয়াক্ত ঠিকমতো জামাতে নামাজ পড়তে হবে।
সেই জন্য ভাইরা আমার মসজিদের সাথে সম্পর্ক করতে হলে সর্বপ্রথম মৌলিক জামাতে নামাজ পড়তে ইনশাআল্লাহ।
রাজি আছি না ইনশাআল্লাহ? আর এই মসজিদের সাথে সম্পর্ক মজবুত করার জন্য 2 নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মসজিদের নির্মাণ এবং উন্নয়নে সাধ্য অনুযায়ী জানে মালে সহযোগিতা করতে হবে।
আর এই মসজিদের সাথে সেটা হচ্ছে মসজিদের নির্মাণ এবং উন্নয়ন সাধ্য অনুযায়ী জানে মালে সহযোগিতা করতে হবে।
নিজেরা যে যতটুকু পারেন আল্লাহর ঘর এর সাহায্যে সবসময় সহযোগিতার হাত প্রসারিত করতে হবে।
নিজেরা পারেন আল্লাহর ঘর সাহায্যে সবসময় সহযোগিতার হাত প্রসারিত করতে হবে।
এইভাবেও সম্পর্ক মজবুত হবে।
এইভাবেও সম্পর্ক মজবুত।
যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে সাহায্য করেন, একটা হচ্ছে সাদকায়ে জারিয়ার সওয়াব পাবেন, সাদকায়ে জারিয়ার সওয়াব।
যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে সাহায্য করে, সাদকায়ে জারিয়ার সওয়াব সাদকায়ে জারিয়া।
2 নম্বর হচ্ছে যারা মসজিদে বন্দেগি করতেছে তারা তো তাদের সওয়াব পাবেই, আপনি যে সহযোগিতা করেছেন মসজিদে সেই জন্য আপনার নামেও সওয়াবের একটা পার্সেন্টেজ আল্লাহ জারি রাখবেন।
2 নম্বর হচ্ছে যারা মসজিদে করতেছে তারা তো তাদের সওয়াব পাবে, আপনি যে সহযোগিতা করেছেন মসজিদে, আপনার নামেও সওয়াবের একটা পার্সেন্টেজ আল্লাহ জারি রাখবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
সেজন্য মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
5 ওয়াক্ত ঠিকমতো জামাতে নামাজ পড়তে হবে।
5 ওয়াক্ত ঠিকমতো জামাতে নামাজ পড়তে হবে।
মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি?
মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা আল্লাহর ঘরে সহযোগিতা করতে হবে।
সাধ্য অনুযায়ী আল্লাহর ঘরে সহযোগিতা করতে হবে। অনেক কথা থেকে দুইটাই বললাম, আমরা এই দুইটা কথার উপর আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
অনেক কথা থেকে দুইটা রাজি আছি না ইনশাআল্লাহ?
1 নম্বর মসজিদের সাথে সম্পর্কের লাভ কি এটা মনে রাখবো, আর 2 নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি এটা বুঝে মসজিদের সাথে সম্পর্ক মজবুত করে নিব।
1 নম্বর মসজিদের সাথে সম্পর্কের লাভ এটা মনে রাখবো। 2 নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি, মসজিদের সাথে সম্পর্ক মজবুত।
পারবো না ইনশাআল্লাহ?